দেয়, উম্মতের দল কানটা খুলে শোনো, আমি যখন তৃতীয় সিঁড়িতে পা দিলাম, এমন সময় জিব্রাইল আমার কানের কাছে এসে এসে বলে, ও পয়গম্বর, রমজান মাস পাইয়া যারা গুনাহ মাফ করাইতে পারে না, এরা ধ্বংস হয়ে যাক। আমি নবী তখনও আমিন বললাম। সাহাবা একরাম কান্নায় পাগল। রমজান মাস পাইয়া যদি গুনাহ মাফ না করাইতে পারিয়া, আমাদের মতো হতভাগা তো আর কেউ নাই। অথচ আমরাও মুসলমান, সাহাবা একরামও মুসলমান। আমরা রোজার মতো দামি ইবাদত পাইয়াও ইবাদত বন্দেগি করতে চাই না, আর রোজাটা পর্যন্ত রাখতে চাই না। অনেকে বলে রোজা রাখবে গরিবেরা, আমার কি টাকার অভাব নাই? এর যুবক নারী না, আমার আল্লাহ নামাজ যেমন ফরজ করেছে প্রতিদিন পাঁচ ওয়াক্ত, আল্লাহ একটা মাস বারো মাসের এক মাস রোজা ফরজ করেছে। হিন্দু বলো বৌদ্ধ বলো, তাদের জন্য কিন্তু রোজা নাই, কারণ তারা কিন্তু মুসলমান না। কিন্তু মুসলমানের মধ্যে যারা ধনী বলো গরিব বলো, সবার উপরে রোজা ফরজ। এর যুবক ভাই, ও কলিজার টুকরা বুড়া বাবা, আল্লাহর হুকুমটা যদি না মাইনা ওই কবরে যাও, আমার নবী জানাইয়া দেয়, বেঈমান বেনামাজি সুদখোর জিনাকার বেপরদাওয়ালা বেরোজাদার, এদেরকে যখন ওই কবরের ভিতরে রাখা হয়, নবী আমার বলেন ওই কবরের মধ্যে এক এক কইরা তিনটা শাস্তি আরম্ভ হয়ে যাবে। আমার নবী বলেন, উম্মতির দল, একটা গুনাহ নিয়ে যদি কেউ কবরে যাও, ওই কবরের ডান পাশের মাটি এত জোরে বাম দিকে চাপ দিবে, পাঁজরের হাড্ডিটা একটা আর একটার ভিতরে ঢুকে যাবে, হাড্ডিগুলা মুহূর্তের মধ্যে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ও কলিজার টুকরা বুড়া বাবা, দুনিয়ার জমিনে একটা মশার কামড় তোমার সহ্য হয় না, একটা মাছির কামড় তোমার সহ্য হয় না। ওই কবরের মধ্যে কেমন কইরা কবরের চাপ সহ্য করবা রে ভাই।
নবী আমার জানাইয়া দেয়, উম্মতের দল, ওই কবরের মধ্যে দ্বিতীয় নম্বর শাস্তি, এই ছোট্ট কবরের ভিতরে মহান আল্লাহ সত্তর থেকে নিরানব্বইটা সাপ ঢুকায়া দিবে। সাপগুলো এতই কালো কালো কালো, সাপগুলার চোখ দিয়ে আগুন বের হবে, নখগুলা হবে লোহার। এক একটা সাপের বিষের কি পরিমাণ পাওয়ার, একটা সাপের এক ফোঁটা বিষ যদি আল্লাহ দুনিয়ায় সাইরা দিত রে ভাই, দুনিয়ার সব পানিগুলা বিষাক্ত হয়ে যাইত। এমন সাপগুলারে তোমার আমার কবরে ছাইরে দেওয়া হবে। এ ভাই, জঙ্গলের রাস্তা দিয়ে তুমি আমি যখন হাঁটি, একটা সাপ যদি ফস কইরা ওঠে, তুমি আমি এত জোরে দৌড় দেই, হাত ভাঙ্গে না পাও ভাঙ্গে, জামা ছিঁড়ে না কাপড় ছিঁড়ে, দেখার কোনো সুযোগ নাই। ওই কবর মাত্র সাড়ে তিন হাত মাটি রে ভাই, যেই কবরে দরজাও নাই, যেই কবরে জানালাও নাই। দুনিয়ায় শরীরে কেউ যদি আগুন ধরায়া দেয়, ঘরে যদি কেউ আগুন ধরায়া দেয়, দুনিয়ায় যদি তোমারে কেউ আঘাত করে, সাপে কাটে, তোমার আমার খিদমত করার লোকের অভাব নাই। ওই সাড়ে তিন হাত কবরের মধ্যে যখন সাপগুলা পা থেকে পেঁচায়া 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 তোমার আমার কপালে কামড়াবে আর বলবে, এই কপাল দিয়ে আল্লাহর সেজদা করলি না, এই চোখ দিয়ে আল্লাহর কোরআন দেখলি না, এই জবান দিয়ে আল্লাহরে ডাকলি না, ওই দিন কেমন করে সহ্য করবো রে ভাই? দিলটা কি তোমার নরম হয় না? গুনার কথা কি তোমার স্মরণ হয় না? কবরের ভয় কি তোমার দিলে লাগে না? এই কবরের ভয়, জাহান্নামের ভয়, আমার নবীও কাঁদে রে ভাই। সাহাবায়ে কেরামও কাঁদতে কাঁদতে পাগল হয়ে যায়। আল্লাহর নবীর একজন দামি সাহাবা, আশারাতুম মুবাশশারা বিল জান্নাহ, যেই দশজনের জান্নাতের সার্টিফিকেট চইলা আসছে, ওই সাহাবার নাম ওই দশজনের ভিতরে আছে রে ভাই।
আল্লাহর নবীর জামাতা হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উসমান কবর দেখার সাথে সাথে ওসমান কান্না করিয়া চোখগুলা ভিজায়া, দাড়িগুলা ভিজায়া, বুকটা ভিজা যাইত। ওসমান চিৎকার দিয়া টাস করে বেহুশ হইয়া জমিনে পড়িয়া যায়। ওই সাহাবারা হালকা হালকা পানি দিয়ে যখন দেখে ওসমানের হুশ আসছে, ডাইকা ডাইকা বলে, নবীর সাহাবী ওসমান, আপনি কেন কাঁদেন? ওসমান ডাইকা ডাইকা বলে, নবীর সাহাবী শোনো, আমার আল্লাহর বড় ভয়, আল্লাহর জাহান্নামের ভয়, আল্লাহর কবরের ভয়, ওই কবরে আমি কেমনে একা একা ঘুমাবো? নবী আমার বলেন, উম্মতের দল, এই কবর বান্দার পরকালের প্রথম ঘাঁটি। আমার নবী বলে, এই জায়গায় কেউ যদি আটকা পড়িয়া যায়, বাকি সব জায়গায় সে আটকা পড়িয়া যাবে। এ বারো বাড়িয়ার যুবক, এ কলিজার টুকরা বুড়া বাবা, দিলটা একটু নরম করো, চোখে এক ফোঁটা পানি আনো। আল্লাহর নবী আমার জানাইয়া দেয়, চোখে যদি এক ফোঁটা পানি আল্লাহর ভয়, কবরের ভয়, জাহান্নামের ভয় চইলা আসিয়া আল্লাহ ওই বান্দা বান্দিরে জাহান্নামের ভিতরে জ্বালাবে না। আমার নবী জানাইয়া দেয়, ওই কবরের মধ্যে তিন নাম্বার শাস্তি, ওই কবরে জাহান্নামের আগুন জ্বালায়া দেওয়া হবে। এরে যুবক ভাই, এ কলিজার টুকরা বুড়া বাবা, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো না। জাহান্নামের আগুন রে আল্লাহ পাক তিন হাজার বছর জ্বালায়া জাহান্নামের আগুন গুলারে কালা বানায়া ফেলছে। আমার আল্লাহ জাহান্নামের আগুনের ব্যাপারে বলেন, নারুল্লাহ। আল্লাহ বলে, আমি আল্লাহর আগুন। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পুড়ে পায়ে পুড়ে না, পায়ে লাগলে পা পুড়ে হাত পুড়ে না, কিন্তু ওই জাহান্নামের আগুন লাগবে হাতে, কলিজাটা পর্যন্ত ভুনা হয়া যাবে। আল্লাহ বলেন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা। এরে আমার যুবক ভাই, এ কলিজার টুকরা বুড়া বাবা, ওই জাহান্নামের আগুনে কেউ জ্বলতে পারবো না।
আল্লাহ যখন জাহান্নামীদেরকে জাহান্নামে জ্বলাবে, জাহান্নামে জ্বলতে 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 আর যখন সহ্য করতে পারবি না, আমার আল্লাহরে ডাইকা ডাইকা বলবে জাহান্নামীরা, আয় আল্লাহ, আর তো সহ্য হয় না, এবার একটু খাবার দাও। আল্লাহ বলবে, ফেরেশতারা, জাহান্নামীদের জন্য কোনো খাবার আসেনি। ফেরেশতা বলবে, আল্লাহ, ওদের জন্য আরামদায়ক কোনো খাবার নাই, তবে একটা ফল আছে, জাক্কুম ফল, যেই ফলটা কাঁটা যুক্ত ফল। ফেরেশতারে আল্লাহ বলবে, নিয়ে যা, জাহান্নামীর সামনে দিয়ে দে। জাহান্নামীদের সামনে যখন ফলটা নিয়ে যাবে রে ভাই, ওরা তো বড় ক্ষুধার্ত, ফলটা গালের ভিতরে ঢুকায়া দিবে, গলায় গিয়া বাইদে যাবে, এরপরে পানি পানি বলে চিৎকারের আওয়াজ। আল্লাহ বলবে, ফেরেশতা, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, আমার নিমক হারামের জন্য কোনো আরামের পানি নাই, ফুটন্ত গরম পানিগুলা নিয়ে যা। এই পানিটা যখন জাহান্নামীদের গালগুলা ফাঁকা কইরা গালের ভিতরে ঢুকাইয়া দিবে, জাহান্নামীদের পেটের নারী বুড়ি সব পচায়া গালায়া পিছনের রাস্তা দিয়ে জুব জুব করে বাইর করে দিবে। এ যুবক ভাই, ওই শাস্তি তুমি আমি সহ্য করতে পারবো না রে বাবা। এই জন্য এই রমজান মাস আইছে। আল্লাহ বলে, রমজান মাসে যদি কেউ রোজা রাখে, মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আমি আল্লাহর এত দয়া, এত মায়া, আমি আল্লাহ আমার বান্দা বান্দির জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। এজন্য ভাই, একটা রোজাও কারা কারা ছাড়বো না, হাত দুটা আল্লাহরে দেখায়া দেন। আয় আল্লাহ, আপনার বান্দার হাত উঠাইছে গো আল্লাহ। আল্লাহ, তোমার এই গোলামরা যদিও বিপদে থাকে, তুমি তো দয়া দয়াবান দয়াবান মায়াবান। তুমি তো বলছো, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম। এ গোলাম আমার পথ থেকে তোরে কো কে কোন দিকে নিয়ে গেল? আল্লাহ, আমরা তো সব সময় আপনার পথে থাকতে চাই। রমজানে আপনি শয়তানটাকে বেঁধে রাখছেন, জাহান্নামের দরজা বন্ধ করেছেন, জান্নাতের দরজা খুলেছেন। আল্লাহ, ময়দানে যারা আসি, বাহিরে যারা আসি, সবাইকে জান্নাতি মানুষ বানায় দেন, পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই সব মুরব্বী আমার।
সব মুরব্বী আমার।